পুজোর আগে রাজধানী আগরতলার ভাঙাচোরা রাস্তার বেহাল দশা, স্থানীয় সাধারণের চরম দুর্ভোগ। মেয়রের রাস্তা সংস্কারের আশ্বাস দিলেও পুজোর সময় ভাঙাচোরা রাস্তাজনিত কারণে পথ চলতি সাধারণ, বিশেষ করে যান চলাচলের ক্ষেত্রে বিঘ্নতা থাকবেই বলে তথ্যবিজ্ঞ মহলের আশঙ্কা।
আমি এই মুহূর্তে রয়েছি শহর আগরতলার একেবারে প্রাণকেন্দ্র অর্থাৎ কেরচৌমুহনী এলাকায় এবং হাতে গোনা আর মাত্র 3 দিন, তারপরে সব থেকে বড় উৎসব দুর্গাপূজা। কিন্তু দুর্গাপূজার ঠিক প্রাক মুহূর্তে রাজধানী আগরতলার ছবি কিন্তু অন্য কথা বলছে। কারণ রাজধানী আগরতলা যখন আর 3 দিনের মধ্যেই সেজে উঠবে, ঠিক তার আগে রাস্তাঘাটের ছবি রীতিমতো বেহাল। কারণ অতিরিক্ত পরিমাণে ধুলোবালি, ঠিক অন্যদিকে ড্রেনেজ সিস্টেমের যে কাজ চলছিল তা সম্পূর্ণ শেষ হয়নি, যার জন্যই এই মুহূর্তে কিন্তু আগরতলা শহরের ছবি দেখা যাচ্ছে কখনো রাস্তা ভাঙা, আবার কখনো দেখা যাচ্ছে যে ড্রেনেজ সিস্টেমের কাজ প্রায় অর্ধেক হয়েছে, আরও অর্ধেক কাজ রয়ে গেছে। কিন্তু পুজোর আগ মুহূর্তে কেন এই রাস্তা মেরামতের কাজে হাত লাগায়নি পৌর নিগম?
স্মার্ট হচ্ছে আগরতলা, এক্ষেত্রে উদ্যোগীদের সাধুবাদ। স্মার্ট সিটি প্রকল্পের অর্থে রাজধানী আগরতলা সহ সর্বত্র চলছে কর্মযজ্ঞ। এই অবস্থায় ভাঙা গড়ার পাশাপাশি বর্ষা শেষে রাজধানী আগরতলার বিভিন্ন পথঘাট ভেঙে চুরে একাকার। এখানে সেখানে গর্ত, খানাখন্দ, কোনো কোনো ক্ষেত্রে রীতিমতো মৃত্যু ফাঁদ। বিশেষ করে রাস্তার পাশে বক্স কালভার্ট নির্মাণের কাজ শেষ না হওয়ায় রাজধানী আগরতলার অধিকাংশ ক্ষেত্রে বিশৃঙ্খল পরিস্থিতি। যদিও সরকারিভাবে ঘোষণা করা হয়েছে পুজোর আগে সমস্ত রাস্তাঘাট মেরামত করা হবে, এমনকি আগরতলা পৌর নিগমের প্রতিটি ওয়ার্ডকে রাস্তাঘাট মেরামত করা সহ অন্যান্য উন্নয়নমূলক কাজকর্মের জন্য 15 লক্ষ টাকা করে দেওয়া হয়েছে। কিন্তু এই সমস্ত কাজের বেলায় থন থনাথন থন বলে তথ্যবিজ্ঞ মহলের অভিমত। এই অভূতপূর্ব ভাঙাচোরা রাস্তাজনিত কারণে পথে চলাফেরার ক্ষেত্রে ধুলোবালির জন্য পথ চলার রীতিমতো দায়। পাশাপাশি মাত্রাধিক যানজট আগরতলায় এখন বিরক্তির কারণ। আর ভাঙাচোরা রাস্তাজনিত কারণে বটতলা, কেরচৌমুহনী, দুর্গা চৌমুহনী, রামনগর এবং কৃষ্ণনগরের বিস্তীর্ণ এলাকা, সর্বোপরি রাজধানী আগরতলার সর্বত্রই সাধারণ মানুষের চরম দুর্ভোগ। এই অবস্থায় পুজোর আগে রাস্তা সংস্কার করাটা যে অত্যাবশ্যক, সে কথা জানালেন এক পথ ব্যবসায়ী।
তার লাগিয়া রাস্তার কামটা করে নিলে ভালো হইব, রাস্তাঘাট পরিষ্কার রাখলে ভালো।
সুতরাং বলাই বাহুল্য বটতলা এলাকাতেও একই হাল। রাস্তার এখানে সেখানে বড় বড় গর্ত। তবে এই ক্ষেত্রে বাড়তি সংযোজন, রাস্তাঘাট সাফাই ঠিকঠাক হয় না বলেও জানালেন অপর এক ব্যবসায়ী।
बारे में गड्ढे भरे गए हैं यहाँ पे अभी 2 दिन पहले, कुछ कुल मिला के सही हुआ, कुछ छोड़ दिए गड्ढे, छोटे छोटे गड्ढे तो छोड़ दिए हैं और जो बड़े गड्ढे भर दिए हैं।
तो पूजा के पहले जो ये परिस्थितियाँ है अगर इस शहर में, तो पहले भी तो काम चल रहा था, अभी भी ऐसा ही परिस्थितियाँ है, क्या बोलेंगे सामने?
अभी इतना अच्छे तरीके से काम नहीं हो पाया जितना होना चाहिए अच्छे तरीके से। जो बड़े गड्ढे थे।
आपका तो यहाँ पर दुकान भी है, कुछ नुकसान होगा?
नहीं, हमारा कोई नुकसान नहीं होगा। हमारा क्या नुकसान होगा? जब जो आने वाला कस्टमर तो आएगा हमारा, लेकिन ये
इतना गंदी है चारिपाश।
हाँ, सफाई से व्यवस्था इतना अच्छा नहीं इतना होना चाहिए। पूजा का टाइम करीब है, सफाई व्यवस्था इतना अच्छा नहीं है जितना होना चाहिए, जिसमें कि हमारा स्मार्ट सिटी में आता है अगरतला, ठीक है।
বিশেষ করে বটতলা থেকে দুর্গা চৌমুহনী পর্যন্ত রাস্তা ভেঙে চুরে এমন অবস্থা যা কিনা উৎসবের আগে অবিনস্ত, অজানা, অচেনা এক আগরতলা। তবে এর মধ্যে আংশিক আশার কথা শোনালেন মেয়র দীপক মজুমদার। তবে পুজোর আগে যে রাস্তাঘাট সংস্কার পরিপূর্ণ হচ্ছে না তা মেয়রের কথায় স্পষ্ট। যতটুকু সম্ভব পুজোর আগে ততটুকু সারায় সংস্কার করে দেওয়া হবে বলে আংশিক আশ্বস্ত করলেন মেয়র।
না, চেষ্টা করা হচ্ছে যতটা সম্ভব রেডি করে দেওয়া। স্মার্ট সিটি কাজ তো সারা শহরেই চলছে, তো এই কাজটা শেষ করতে 7-8 মাস লাগবে। কিন্তু যেহেতু পুজোর সময় প্রচুর দর্শনার্থী আসে, পুণ্যার্থী আসে, যাতে স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারে এবং যান চলাচল যাতে বিঘ্ন না ঘটে, দুর্ঘটনা না ঘটে, সেদিকে লক্ষ্য রেখে আমরা যতটা পারি চেষ্টা করা হচ্ছে। এটা মোটামুটি এখন কিন্তু জায়গাতে এসেছে, এখন এই জায়গা।
মেয়রের কথায় একেবারে পরিষ্কার, যেহেতু আগরতলা স্মার্ট হচ্ছে তা পুরোপুরি হতে অন্তত আরো 7 থেকে 8 মাস লাগবে। সুতরাং পুজোর আগে রাজধানী আগরতলার অধিকাংশ অলিগলি রাজপথে যে ঠিকঠাক সংস্কার হচ্ছে না তা কিন্তু পরিষ্কার। সর্বোপরি শারদ উৎসবে আগরতলাবাসী সহ বিভিন্ন মহকুমার যারা রাজধানীতে পুজো দেখতে আসবেন তাদের ভাঙাচোরা রাস্তাজনিত কারণে যে ভোগান্তের শিকার হতে হবে সে ব্যাপারে তথ্যবিজ্ঞ মহল একমত। তবে কিছু কিছু ক্ষেত্রে এখন রাত জেগে রাস্তা সংস্কারের জোর প্রচেষ্টা চলছে।
গোটা রাত কিন্তু আগরতলা পুর নিগমের যারা কর্মচারীরা রয়েছে, অন্যদিকে যাদেরকে এই দায়িত্ব দেওয়া হয়েছে, সবাই মিলিয়ে কিন্তু আজ রাতের মধ্যে এই কাজ সম্পূর্ণ করা হবে। এখন দেখার বিষয়, মেয়রের কথা অনুযায়ী যেহেতু পুজো আর মাত্র 3 দিন বাকি, তার আগে রাস্তা কতটা ঠিকঠাক হয়। ক্যামেরায় অঞ্জনের সাথে আমি অঙ্কিতা, news vanguard.